হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আপনাদের সঙ্গে সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এইদিকে দেখেন একটা গামাখা গামাখা তরকারি চাপিয়ে দিয়েছি, ডুমো ডুমো আলু কেটে, আর হ্যাঁ ইয়ে ফোড়ন দিয়েছি, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, যেমন বেগুন আলু টমেটোর একটা তরকারি হয় না, ওটাই করছি। আর এইদিকে দেখেন পরোটাটা বেলে নিচ্ছি, পরোটা করছি। আর আজকে যদি আমি ভাত করি না, তাহলে আর বরকে টিফিন নিয়ে যেতে হবে না, এতটাই দেরি হয়ে গিয়েছিল ঘুম থেকে উঠতে। আর কি করব বলেন, অনেক রাত্রেবেলা ঘুমানো আর এত সকাল সকাল ঘুম থেকে ওঠা তো হয়ে ওঠে না। তাও প্রত্যেক দিন চেষ্টা করি আমি ওকে নাস্তা করে দেওয়া, নাস্তাই বলি, এই টিফিন করে দেওয়ার, নাস্তা তো করে দিয়ে খেয়ে যাই। তারপরে দেখেন দুটো পরোটা হয়ে গেছে, মোট 6টা পরোটা করছি, ওকে 5টা দেবো আর একটা আমি খাবো, কেন দুপুরবেলা খাবে তো একটু বেশি করেই দিলাম। আর আজকে কি জানেন তো, একটা পরোটা নিয়ে চলে আসছিলো, বলে পায়েল আমি অতটা খেতে পারি না, তাই জন্য আমি একটু বকাই দিলাম যে এত মেহনত করে কষ্ট করে আমি করলাম, তুমি খেলে না, নিয়ে আসলে, কিন্তু ওর দিকটাও তো বুঝতে হবে, তাই না বলেন? আপনাদেরকে কয়েকদিন আগে বলেছিলাম না, আমার একটু একটু ঠান্ডা মানে আবহাওয়া সিমটমস দেখা দিচ্ছে শরীরে, ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে। আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে এবং কি গলারও প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা। আজকে তবুও একটু ঠিক আছে, তাই জন্য ভয়েস ওভারটা দিতে পারছি। এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও জানেন তো, এটাই। তারপরে দেখেন শুধু কি ওই সবজি আর পরোটা দেবো, তাই জন্য ভাবলাম একটা লাল লাল করে ডিম ভেজে নিই, যেটা সে পেঁয়াজ লাল করে আমি ডিমটা ভাজি না, ওটাই ভেজে নিয়েছি ভালো ভালো, মানে সুন্দর করে একটু বেশি করে তেল টেল দিয়ে। এটাই বর এদিকে রেডি হচ্ছে, আর সেই এতে আমি চা করে নিচ্ছি। বর সকালবেলা চা খেয়ে যাবে, পরোটা দিয়ে না, এমনি যে লেরো বিস্কুট টিস্কুট হয় না, ওটাই। প্রথমে চিনি দিয়ে দিলাম, তারপরে চা পাত্তিটা দিয়ে দিলাম। আর দুধের চা করছি না জানেন তো, মানে কয়েকদিন আগে থেকে না দুধের চা খেয়ে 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 গ্যাসটারও পরিমাণ বেড়ে গেছে ওর, তাই জন্য আমাকে বললো ভাই লাল চা করো, দুধের চা আর করার দরকার নেই। এদিকে দেখেন দিব্যি চাটা খুব সুন্দর ফুটে গেছে, এটাই। তো চা ফুটে যাওয়ার পরে রাত্রেবেলার কয়েকটা বাসন কুসন ছিল, সেগুলো তো মাজা হয় না ঠান্ডার জন্য, তো এখন সেগুলো একটা একটা করে মেজে নিচ্ছি। তো অনেক কাজ পড়ে আছে জানেন তো, দেরি করে ঘুম থেকে উঠলে বলেন কি বলেন তো, ওই যে সকালবেলার কাজগুলো সমস্তটা রয়ে যায়, এ টাইপের বেলা করে করে করতে হয় জানেন। আর বাড়িতে চলে আসলাম, ওইদিকে কিচেন টিচেন সাফ সুপ করে বাড়িতে এসে না ওর ইয়েগুলো টিফিনগুলো প্যাক করে নিচ্ছি একটা একটা করে। আর ও না গামলি ভর্তি করে চা খায়, আমার বর নাকি ছোটোবেলা থেকেই এরকম করে চা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে। আর আমার বর বলছিল এই ডিম ভাজাটা আলাদা তুমি টিফিনে দিও না পায়েল, এটা পরোটার মধ্যে দিয়ে দাও। আমি বলি না না, তোমাকে আলাদা ইয়েতে দিস, খেতে তোমার। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে প্রায় 6:30 বাজে। শর্ট ভিডিও বানাচ্ছিলাম বলে একটু সাজাগুজা করে রয়েছি এটাই। আর দরজা দেখেন, মেন দরজা খুলে রেখেছি, রেহমাত উপর থেকে এলে ওকে যাতে আমি পাঠাতে পারি একটু দোকানে। দোকানে বলতে কি জানেন তো, আমাকে খুব খেতে ইচ্ছে যাচ্ছে মূলা শাক, যেই থেকে শীত পড়েছে, শীত তো এই সবে সবে পড়ছে, একদিনও মূলা শাক খাওয়া হয় না, এরপরে মূলা শাক খেতে ইচ্ছা করবে না, এখন ইচ্ছা করছে এক আটি কিনতে দেবো। আর এই সামনের দোকানটায় বিক্রি হচ্ছে, আমি নিচে নামছি না তাই জন্য। এটাই ঘরটার একদম টিপটপ করে সাজিয়ে রেখেছি, গুছিয়ে রেখেছি।
চা খাবো, একটু চা খাবো। আর এই যে দুপুরবেলার এঁটো কাটা, একটা বাসন, হাঁড়ি, কুকার ওগুলো পড়ে আছে। আর এদিকে মাংসের হাঁড়িটা একটু বার করে রেখেছি, মূলা শাক ভাজা, মাংস, ডাল এরকম রান্না করব, এটাই। ওর মাকে ফোন করলে ওর মা পাঠাবে, কিন্তু ওর মায়ের নাম্বারটা কোথায় গেল কি জানি। ওরা থাকে দোতলায়, আমি একতলায়। এটা চলুন, হ্যাঁ চা করি, চা খাবো না, একটু পরেই খাবো, তাই না? খিদে পাই না তো এখন তেমন। অহিতকে মানে দেখতে পেয়েছি, ওকে ডাকলাম উপরে, আসছে, দাঁড়ানো ও আসুক। সেদিনকে পাঁচ ফোড়নটা কিনতে গিয়ে তিনবার বাড়িতে আসছে জানেন, তিনবার এসে ম্যাম কি, আমি বলি পাঁচ ফোড়ন, ভুলে যাচ্ছে, মানে হাফ রাস্তা যেতে যেতেই ভুলে যাচ্ছে। লাস্টে ফের আমি চেঁচিয়ে বললাম দোকানটায়, আসো, তুমি কোথায় গেছলে? দেখুন আর ড্রেসটা, তুমি কোথায় গেছলে বাবু? কোথায় গেছলে? নামাজ পড়নে? आप নামাজ পড়তে হো পাঁচ ওয়াক্ত কা? কত ছোট বাচ্চা দেখেন। এই আসো এদিকে আসো, তুমি নিয়ে আসো মূলো শাক, নিয়ে আসো শাক, নিয়ে আসো শাক, मूला शाक।
মূলা শাক।
हाँ, आप जानते हो मूला शाक किसको बोलते हैं? हम दिखा देंगे इधर से, ठीक है, जल्ला से। एक आटी मूला शाक ले आना, एक ठो। আর কি, তুমি কি খাবে? তুমি কি খাবে? না পয়সা নিবে? ও ওকে আমি পয়সা দিই তো, যখনই ফরমাস করি ও সেই পয়সাটা কি জমায়। তুমি কি করো পয়সা, সবাইকে বলো কি জমাই পয়সা? আমি যে পয়সাটা দিই ও চিল্লারটাকে ও ডাব্বাই ফেলে, তাই তো? 5 টাকা দিতে হবে, তাই তো? যাওয়ার আমার জন্য ফুচকা আনতে পারবে? ফুচকা নেও, লেকে আও। আর এখানে আসো, এই ঘর দিয়ে দেখিয়ে দিই প্রথমে কোনটা মূলা শাক, দেখিয়ে দিতে হবে।